আহা, কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কন। আলেম ওলামাক দৃশ্য গালি, আলেমদেরকে দৃশ্য গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সি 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 সি, এই কাম করলো কে? এই কামটা করলো কে? ডাক্তার ইউনূস করলো না? আল্লাহ, কি গজবের মধ্যে আমরা বললাম, ভালো বলবো কাক, বিষয় দিব কার কাছে? আর যে লঙ্কা যায় সেই রাবণ হয়। তাহলে তুমি এতগুলি ভালো কাজ করবার পরে কোন জ্ঞানে কোন বিবেকে, তুমি তো মুসলমানের বাচ্চা হয়া তুমি কোন জ্ঞানে কোন বিবেকে 99% মুসলমান যেই বাংলাদেশে, সেই শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস করতে থাকো। আমার কথা বোঝেন কিনা বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস করতে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়া থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্ব দুদিন হয় অপেক্ষা করো, তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাইবে না, এতই সস্তা। দুধ কলা খাইছে আর দুধ কলা বের করবি, মানে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর নেতা ছিলেন, হযরত ওমরও নেতা ছিলেন, হযরত ওসমানও নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কন ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়ে মাঠে বের হন নাই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে।
ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না, না না তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরা পড়ে না? ইহুদিরা নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদের আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কন, কথা কন। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। ঠেলা দেখছো দাড়ি কেটে পালাইছো, তাহলে বোঝা গেল এই দাড়িটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হিসেবে দাড়ি রাখো নাই, এই দাড়ি রেখেছো মানুষকে ধোকা দেওয়ার জন্য। আবার কিছু লোক পলা আছে তাদের দাড়ি নাই, এখন দাড়ি রেখে দরবেশ সাজছে, আর যাদের দাড়ি ছিল কাইটে মাহুন্দ সাজছে। সিটেরই বাধ্য, আল্লাহ সবকিছু দেখতেছে, সিটেরই করতেছে, এমন গুতনি দিবে কবরের মধ্যে মরিয়ে লেও। এদিক তাকান, আজকে তাফসির হবে না, তাফসির হবে কাল স্টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে আরে কত হুজুর দেখলাম রে, ধূপ দিলার কয়টা হুজুর দেখছে? হুজুর তো জন্ম দেখো নাকি। মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণে ফেলে দিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনিতে ঠিক মতোই খাওয়া লাগছে।
মনে বড় কষ্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি, যেহেতু দাওয়াত নিয়ে ফেলছি, যদি মিস করতাম আপনারা বলতেন, অনেক কথা বলতেন, আমার জীবনে মিস নেই। আমার আম্মা মারা গেছিল 112 বছর বয়স, আসর পরে মারা গেছে, মাগরিবের নামাজ পড়িয়া জানাজা করছে, মাটি দেওয়ার ভাগ্য হয়নি, পরের দিন এসে মাটি দিয়ে কবরে। আমি সেই মায়ের সন্তান, তারপরে মাহফিল কোনোদিন মিস করি না। আর মাহফিল যারা মিস করে অসুখ বিসুখ হলো আলাদা, আর মিস করার জাতি থাকে আলাদা, কথা কয় না। আমি কোনোদিন একের বেশি দুইটা জালসা করি না, যে আমাকে ডাবল জালসা নিতে বলে আমি বলি ওই, আমি মনে করি ওই আমার শত্রু। কারণ আমার অত ঠেকা পড়ে নাই, টাকার দরকার আছে ঠিক, কিন্তু অত টাকার দরকার নাই। টাকার সব মানুষের কম বেশি টাকার দরকার আছে, আমার অত বেশি টাকার দরকার নাই। আমি যদি কোটি কোটি টাকা কামাই করে দেই, 6 মাস যদি ঘরে পড়ে থাকি, গায়ে যদি গন্ধ মানে গাও হয়, আমার বউ যা লাগে কাপড় দিয়ে ফাঁকে থেকে আল্লাহ তোমার মাল তুমি নিয়ে যাও, আল্লাহ বেহেশতে নসিব করে। হাইসো না, হাইসো না।
হাইসো না। আমি ইচ্ছা করলে এক মসজিদে ইমামতি করে আরো 10,000 টাকা কামাই করতে পারি। আমি ওখানে কেন যাব? আল্লাহ তো আমাকে কামার রাস্তা দিছে, আমি এই রাস্তায় কামাই করে খাই, আমার আর এক ভাই যা কামাই করে খাই। ওই যে কথা কয় না, জীবন কোটি টাকা দিয়ে আমাকে ডাবল রাস্তা করাতে পারবেন না। আপনারা অচিন্তা করেন না, যদি সুস্থ থাকি আসবো, অসুস্থ হলেও লেপ খেতা বাইদে নিয়ে আসবো, তাও তোমার যে টাকা দেবো ওই টাকা ফেরত দেওয়ার লোক আমি নেই। আরো আসবো, কিছু টাকা নিয়ে যাব। আমি যদি লেপ খাতা নিয়ে আসি দেন আমি নড়াচড়া করে পারতেছি না, তারপরে আপনারা খালি হাতে দিবেন না কিছু টাকা দিবেন? আর যদি কই যে যদি কোনো না যা দিছি দিছি চলে যান, কোনো যদি না দিস মইলাম কইল, তখন বয়ে দিবেন যে আরো 5,000 টাকা দেও হুজুর চলে যায়। যদি হেনে মরে তাহলে তো আসামি হওয়া যাবে। এখন গ্রামে গ্রামে যদি দ্বন্দ্ব লাগে না, হঠাৎ করে ভালো মানুষ মলি ও দমন করার লেগে ভালো মানুষ এক নিয়ে যায় কাইপের লেগে, কথা কয় না, কথা কয় না। আর কি মানুষের ইমান আমান আছে নাকি? এই জন্যই আমি অসুস্থ হলে লেপ খেতে নিয়ে যাই, টাকা ওর 5,000 টাকা আগে রাখি, তারপরে আরো 5-10 হাজার টাকা নিয়ে আসি। তখন আমি আইসি দেন, নইলে করলে হেনে মরবো, ও উকি দিই, তখন তাড়াতাড়ি হরা। আমার ড্রাইভার আবার চালাক, ও আবার পেট লাভই করে ধরে, অথচ আমার উকি আসতেছে না, ওরাই আমাকে শিখে দিছে। না না, সত্য কথাগুলি বলতেছি। না না, এইরকম ভেজাল হয়েছে না দেশে। না না, আমি কি কিসের লেগে জালসা লস, মানে কামাই দিয়ে জালসা নষ্ট করবো আর একজন এসে মার খাবে, কথা করবো কে? কোনো চামচা দিয়ে আমি জালসা লেই না, বায়া করে আমি জালসা লেই, অত চামচার দরকার নেই। যারা চামচা লে, যে চামচা হয় হেও সিটার, আর যে দাওয়াত লে ও শালাও সিটার। কথা কয় না, আমি চিনি না। খারাপ কথা কবে কইলাম? আমার ও আর শোনার মতো আপনাদের ধৈর্য আছে তো ইনশাল্লাহ। কারণ আমি কল গরম তেল দিয়ে শরীরে মালিশ করি, তাই বলে ফেসবুকের মধ্যে সব কথা জানি দিও না, একটু সাত কাট করিও। কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো ঘন্টা খানি। আচ্ছা, আজকে যারা বাড়িতে শুয়ে রয়েছে এমন একটা ওয়াজ করব যাতে ওরা বাচ্চাকে শুনতে না পারে। সকালবেলা জিজ্ঞেস করলি যেন আপনি বললেন না। আমার মায়ের আমার ছেলে যদি বাবারে দেখতে না পারে, মারে যদি দেখতে না পারে, একটা আমল।